কবুতর বাংলাদেশের গ্রামগঞ্জে প্রায় অনেক বাড়িতেই এই কবুতর দেখতে পাওয়া যায়। অনেকে শখ করে এই কবুতর লালন পালন করেন। এটি একটি অর্থকরী উদ্যোগ এই কবুতর, কিন্তু সবার জন্য নয়। এটা অনেকটা ভাগ্যের উপর নির্ভর করে। কারো ভাগ্য খুলে দেয় এই কবুতর, আবার কারো ভাগ্যকে নিশ্চিহ্ন করে দেয়। কারণ কবুতর এমন একটি পাখি যা সাধারণত গ্রামেই বসবাস করে, পোষ মানা পাখি, কখনো পোষ মানে কখনো মানে না। আমি এখন দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার মৈশন গ্রামে। আমাদের এলাকায় পরিচিত সিদ্দিক, যাকে সিদ্দিক মামু হিসাবে সকলেই চিনে। সিদ্দিক মামু বললে সবাই চেনে। জীবনের প্রান্তকালে, বয়স 70 ঊর্ধ্ব, আজ প্রায় 40 বছর যাবৎ এই কবুতর লালন পালন করে আসছে। এটা এক প্রকার নিষিদ্ধ নেশা এই কবুতর পালা, কারণ এটা না হলে তার চলেই না। লাভ অথবা লস যাই হোক না কেন, আমরা হিসাব করে দেখেছি তার এই প্রজেক্ট সম্পূর্ণ লস। তারপরেও এই কবুতরগুলো তার বাড়িতে কখনো শয়ের ওপরে, কখনো শ থেকে নিচে কবুতর আছি। বর্ষা, হেমন্ত, শীতে এভাবে কবুতরের খোপে একতলা দোতলা কবুতরগুলো বাড়ির আঙিনায় বা আশেপাশে থাকে। কবুতরগুলো ডিম পাড়ে, বাচ্চা ফুটায়, সেই বাচ্চাগুলো বাজারে নিয়ে বিক্রি করে। তা থেকে যে টাকাটা আসে, আমার হিসাবে আমার মনে হয় সেগুলো কখনোই লাভজনক নয়। আর কবুতররা সাধারণত সবসময় জোড়াভাবে চলে থাকে, এককভাবে নয়। ওই যে টিনের চালে কি সুন্দরভাবে কপুত কপুতি, সাহিত্যের ভাষায় বলে থাকে, কবির ভাষায় কবিরা বলে থাকে, কোনো উপমা দিতে গেলেই বলে ফেলে কপুত কপুতি। আমরা এখনো দেখছি টিনের ঘরের চালে কপুত কপুতি চমৎকারভাবে বসে আছে ভালোবাসার আলিঙ্গনে। গ্রাম বাংলায় সাধারণত এগুলো দেখা যায়। এখানে অনেকগুলো কবুতরের খোপ রয়েছে।
এই ছিদ্দিক মামু জীবনের পরন্ত বেলায় দাঁড়িয়ে জীবনে অনেক কষ্ট করেছেন। তার একটি ছেলে এখন মালয়েশিয়া। সেই হিসাবে হয়তো আর্থিক সামর্থ্য আগের তুলনায় অনেক গুণ বেড়েছে, কিন্তু এই যে কবুতর লালন পালনের যে ইচ্ছেটা, নেশা, এটা এখনো আগের মতোই আছে। আপনারা দেখুন, খোপের ভিতরে কবুতর লুকিয়ে আছে, খোপের বাইরে আছে। এখন কিছুক্ষণের মধ্যে তাদেরকে খাবার দেওয়া হবে। এই খাবার দেওয়ার যে দৃশ্যটা, সেই দৃশ্যটা ধারণ করার লোভ আমি সামলাতে পারিনি, সেজন্য এসেছি। আপনারা সাথেই থাকুন, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন কবুতর নামক এই পাখির আচরণ। বিভিন্ন জায়গায় তারা দলে দলে জোড়ায় জোড়ায় বসে আছে। এখানে বিভিন্ন ধরনের প্রজাতির কবুতর রয়েছে, বিভিন্ন রঙের কবুতর রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছি খুব চমৎকার রং, এগুলো নাকি বোম্বাইয়া কবুতর বলে। একদম পাখিগুলো মনে হয় যে এখন পোষমানা পাখি। কবুতরগুলো উঠছে, কিছুক্ষণের মধ্যেই তাদেরকে খাবার দেওয়া হবে, সাথেই থাকুন। এবং এখন কবুতরকে খাবার দেওয়া হচ্ছে। আপনারা দেখুন, ঝাঁকে ঝাঁকে কবুতর নিচে নেমে আসছে খাবারের জন্য। খাবারের পর্বটা চলছে। বিভিন্ন প্রজাতির, বিভিন্ন রঙের, বর্ণের কবুতর একেবারে হাতের মুঠোয়। আসলে অভূতপূর্ব দৃশ্য। মানুষ তার জীবন, প্রাণীকুল তাদের জীবন, পাখিদের জীবন। এখানে চড়ুই পাখিও দেখা যাচ্ছে, তারাও এসেছে এই খাবার খেতে। আসলে এটা বিরাট একটি কাজ, খাবার দেওয়া পশু পাখিকে। এটা এক প্রকার নিষিদ্ধ নেশা। আমি আগেই বলেছি, এই প্রজেক্ট অর্থাৎ এই কবুতর পালার যে নেশাটা, এই নেশাটা কিন্তু আজকে দীর্ঘদিন যাবৎ প্রায় 4 দশকের উপরে। কিন্তু এই 4 দশকের মধ্যে এই সিদ্দিক মামু কখনই লাভবান হতে পারেনি। কারণ কবুতর কিনে এনে দুষ্ট কবুতর যেগুলো, সেগুলো পোষ না মেনে উড়ে চলে যায়। আবার হয়তো মনে পড়লে চলে আসে, না হলে কবুতরগুলো আর ফিরে আসে না। এই কবুতরের এই ভালোবাসা মানব জীবনের ভালোবাসাকে ছাপিয়ে গেছে।